Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে ৫:৪৫। আজকে শুক্রবার আর এখন বাজে ৫:৪৫। তো আমি মর্নিং ওয়াকের জন্য রেডি হয়ে গেছি, দেখে তো বুঝতেই পারছেন। এখন শুধু একটা কাজ করব, করেই বেরিয়ে যাব। আমার সমস্ত এই যে ভিনিগার ওয়াটার খাওয়া হয়ে গেছে, কিন্তু ভিনিগার ওয়াটার খাওয়ার পরে মুখটা কেমন টকটক হয়ে যায় না, তাই জন্যে বারবার করে গরম জলটা খাচ্ছি। যেটুকু বেঁচে আছে, এই যে এক জগ গরম জল করি, তার থেকে যেটুকু ভিনিগার দিয়ে খাই, তারপরে যেটুকু থাকে ওটুকু মনে হয় যেন খেয়ে খেয়ে মুখটাকে ঠিক করি। মুখ, দাঁত, গলা সব আমার টক হয়ে যায়, মানে এতটাই আমি একদম টক খেতে পারি না, তো মুখ, দাঁত, গলা পর্যন্ত টক হয়ে যায়, এত মানে মুখটা কেমন একটা হয়ে যায়। কিন্তু তাও বিষ খাওয়ার মতো খাই, কি আর করব, শরীরটাকে কমাতে হবে তাই খাওয়া। যাই হোক, চলুন যাই। আমি শুধু একটা কাজ করব, মেশিনটা চালাবো। মেশিনে জামা কাপড় অলরেডি দেওয়া আছে, মেশিনে সাবান দিয়ে মেশিনটা চালিয়ে দিয়ে বেরিয়ে যাব। চলুন। ব্যাস, মেশিনের কাজ মেশিন করুক, আমরা এবার যাই। ব্যাগ নেব। এই ব্যাগটা কেন নিলাম বলুন তো? আজকে পুঁই শাক আনতে যাব, মানে যদি একটু পুঁই শাক পাই তাহলে নিয়ে আসবো, সেই জন্যেই ব্যাগটা নেওয়া। এমনি কোনো বাজার করব না, গতকালই তো কত বাজার করে আনলাম সমস্ত। এই বাজারই তো এখন 3-4 দিন চলবে। শুধু একটু পুঁই শাকের খোঁজ করতেই যাব। গতকাল যে বাজারে গেলাম, গতকালই পুঁই শাক খোঁজ করেছিলাম, কিন্তু পাইনি। সেই জন্যে আজকে ভাবলাম দেখি যদি পুঁই শাক পাই তাহলে নিয়ে আসবো, ওই জন্য। চলুন যাওয়া যাক, যদি পাই।
মর্নিং ওয়াক থেকে ফিরে স্নান করলাম, তারপরে বাগান থেকে ফুল তুলে আনলাম, তারপরে পুজো সারলাম। মোটামুটি সকালবেলার এই দিককার কাজগুলো কমপ্লিট করে তারপর রান্নাঘরে গিয়ে বেশ কিছু রান্নাও করে নিয়েছি। সকালে রুটি খাওয়ার জন্য আজকে ভেন্ডি ভাজা করেছি, আর সেই সঙ্গে রুটিটাও করে নিয়েছি। আর করেছি আম আর টমেটো দিয়ে টক, চাটনি তো আমরা খাই না, টক। আর আজকে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করব। এইগুলো হচ্ছে ভেটকি মাছের কাঁটা, অলরেডি আমি শুরুও করে দিয়েছি। কাঁটাগুলোকে হালকা হালকা করে ভেজে নিতে হয়, তো ভাজা বসিয়ে দিয়েছি। আর রান্না করব হচ্ছে আড় মাছের ঝাল। এইগুলো আড় মাছ ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, পরে রান্না করব।
Good afternoon. আজকের বিকালটা চা দিয়ে শুরু করলাম। আসলে আজকে একটা না বাজে কাজ করেছি। দুপুরবেলায় খাওয়ার পরে ঠায় টিভির সামনে বসেছিলাম। আসলে টিভিতে একটা জিনিস দেখছিলাম, দেখতে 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 একদম কখন যে বিকেল হয়ে গেছে বুঝতেই পারিনি। তারপরে একটুখানি ফোন ঘাঁটতে ঘাঁটতে দুপুরবেলাটা কেটেই গেল, মানে একটুও রেস্ট নিতে পারলাম না। তারপরে এখন শরীরটা এমন আনচান করছে, ভালো লাগছে না কিচ্ছু, চোখ ব্যথা করছে, মানে বেশিক্ষণ টিভি দেখলে যা হয় আর কি। এবার কোনো কাজই করতে ইচ্ছা করছে না। তখন ভাবলাম সন্ধে টন্ধে দিতে হবে, কত কাজ, তো আগে চা খাই, চা খেলে মনে হয় শরীরটা একটু ঝরঝরে হবে। ওই জন্যে আমার আর রেখে 2 কাপ চা করে নিলাম। আর চায়ের সঙ্গে আজকে পাঁপড় সেঁকলাম, বিস্কুট খেতে ইচ্ছা করছে না, ওই জন্য আমাদের দুজনের জন্য 4টে পাঁপড় সেঁকলাম। আর দেখুন মাইক্রোওয়েভে 1 মিনিট দিয়ে পাঁপড়গুলো সেঁকেছি, কি সুন্দর কড়া হয়েছে। তো চলুন চাটা খেয়ে ফিরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এইমাত্র পুজো সন্ধে সমস্ত কিছু শেষ করে ঠাকুরকে শয়নও দিয়ে দিয়েছি, মানে ঠাকুরের সব কাজ শেষ। চুলটা খোলা রয়েছে কারণ চুলটা ভিজে। আপনারা ভাবছেন কি যে বাবা এত গরমে চুল কেন খোলা রেখেছি। আসলে আজকাল আমি সন্ধ্যেবেলায় স্নান করি না, ওই মাথা ডুবিয়ে স্নান করি, তো ওই জন্য চুলটা এখন একটু ভিজে আছে, ওই জন্য চুলটা খোলা। তো যাই হোক, ঠাকুর ঘরের সব কাজ শেষ হয়ে গেছে। এখন একটা কাজ বাকি আছে, সেটা করব। সেটা হলো গোপালের কয়েকটা জামা কাচবো। ওই রোজ রোজ একটা একটা করে জামা কাচতে না আমার ভালো লাগে না, বেশ দুটো তিনটে চারটে হবে তখন একবারে কেচে দিই। এই 4টে জামা আমি এক সাইড করে রেখেছিলাম, এই 4টে জামা কাচতে হবে। এই যে, আর এই কাজগুলো সন্ধেবেলায় ছাড়া হয় না, সকালবেলা এইসব করবার সময়ও থাকে না, ওই জন্য এই জামাগুলো এখন কাচবো।
গোপালের জামা তো সাধারণত নোংরা হয় না, তাই সামান্য একটু সার্ফের গুঁড়ো দিয়ে হাতের মধ্যে একটুখানি ঘষে ঘষে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। মেনলি ওই যে নতুন কেনার সময় যে মার থাকে, ওই মারটাকে বরং বের করে দিলে ভালো হয়, কারণ মার থাকলে না একবার ধোয়ার পরে কেমন একটু কড়কড়ে হয়ে যায়, শক্ত শক্ত, তখন খুব বিচ্ছিরি লাগে। ওই জন্য একটুখানি হাতের মধ্যে চটকে চটকে নিয়ে তারপরে পরিষ্কার জলের মধ্যে দু তিনবার পাল্টে পাল্টে ধুয়ে নিলেই হয়ে যায়। দেখুন জামাগুলো এমনিও পরিষ্কার ছিল, আর একটুখানি সার্ফের গুঁড়ো দিয়ে ধুলাম, আরও পরিষ্কার হয়ে গেল। তো এগুলোকে আমি এখন বারান্দাতে মেলে দিলাম, সারা রাত্রে হাওয়া লাগবে, একদম শুকিয়ে যাবে। দেখেছেন কি সুন্দর হয়েছে। একসঙ্গে 4টে জামা ধুয়ে দিলাম, 4 দিনের মতো নিশ্চিন্ত।
এইবারে আরেকটা বাড়তি কাজ করতে এলাম, সেটা হচ্ছে এই যে ড্রেসিং টেবিলের ওপরটা দেখছেন, আপনারা হয়তো খেয়াল করেন না, এখানে অনেক কিছু আছে, মানে এখানে যে কি কি আছে আর কি কি নেই সেটা বলা যাবে না। যেমন ধরুন এই ড্রয়ার থেকে এক একটা করে ক্ল্যাচার বের করছি, পরছি আর খুলে ওই ড্রেসিং টেবিলের ওপরেই রাখছি। তারপরে কানের দুল একটা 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 করে বের করছি, পরছি আর ড্রেসিং টেবিলের ওপরেই রাখছি। কে আবার সাথে সাথে কৌটোটা খুলে তার মধ্যে রাখে, মানে ওই বক্সটা খুলে তার মধ্যে রাখে। এরকম করতে করতে এরম বেশ 10-15 দিন 20 দিন যখন হয়ে যায় তখন মনে হয় যেন ড্রেসিং টেবিলের উপরে আর একটা চিরুনি বা একটা সেফটি পিনও রাখবার মতো জায়গা নেই। তখন এবারে আমি ওইগুলোকে পুরোটা যেটা যেখানে সেটা রেখে দিই। তো দুলগুলোকে রেখে দিলাম আর ক্ল্যাচারগুলোকেও ঢুকিয়ে দিলাম। আর এই হলে টিপের পাতা। আমি তো টিপের পাতা অনেক রকমের কিনি, মানে বিভিন্ন শেপের কিনি, বিভিন্ন কালার নয়, কালার একটাই থাকে কিন্তু শেপটা বিভিন্ন টাইপের থাকে। তো সেই টিপের পাতাগুলো এদিক ওদিক ছড়িয়ে গেছিলো, সেগুলোকেও একটা বক্সের মধ্যে ঢুকিয়ে দিলাম আর দুলগুলোও ঢুকিয়ে দিলাম। আর এইবারে হচ্ছে চুড়ি, চুড়িও ওরকম একটা দুটো একটা দুটো করে ওই ম্যাচিং জামার সঙ্গে ম্যাচিং করে করে বের করি, পরি, আর ওই ওপরটাতেই থাকে। তো সেইগুলোও পর্যন্ত বের করে ওই যে একটা বক্সের মধ্যে সব চুড়িগুলো ঢুকিয়ে দিলাম। আর যখন কোনো জিনিস অনেক হয়ে যায় না, তখন সেখানে স্বাভাবিক খুব ধুলো পড়ে, তো সেই জন্যে এই সমস্ত জিনিসগুলোকে একটু সরিয়ে নিচটা একটু ভালো করে মুছে কৌটোগুলোকে আবার জায়গা মতো সাইজ করে রেখে দিলাম। মোটামুটি অনেক দিনের একটা পেন্ডিং কাজ হয়ে গেল। এই যে ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। এবারে চলে এলাম রান্নাঘরে। আজকে দুপুরে অনেক কিছুই রান্না করেছি, তাই রাত্রিবেলাতে তেমন কিছু রান্না নেই। রিকির বাবার খাবার সবই আছে, মাছের ঝালও আছে, মানে যে আড় মাছ রান্না করেছিলাম সেটাও আছে, আর কাটা চচ্চড়িও আছে। সেই জন্যে আমার আর রিকির জন্য আজকে আমি বানাচ্ছি হচ্ছে চাউমিন। আর চাউমিনটা বানাচ্ছি হচ্ছে চিকেন সসেজ আর ডিম দিয়ে বানাবো। কতকগুলো সসেজ রয়ে গেছিলো, তো সসেজটা খাওয়া হচ্ছিল না। আর সসেজ তো এমনি শুধু শুধু খেতে খুব একটা ভালো লাগে না, হয় ফ্রাইড রাইসের মধ্যে মানে চাক চাক করে কেটে দিলে ভালো লাগে, না হলে চাউমিন, না হলে পাস্তা, এগুলোর মধ্যে দিলে ভালো লাগে।
দিনের মধ্যেই দেব।
আর স্যান্ডউইচের মধ্যে দিলেও ভালো লাগে, কিন্তু চাউমিনে বা ফ্রাইড রাইসে দিলে বেশি ভালো লাগে। এবারে দুটো ডিম ফাটিয়ে ডিমের ভুজিয়া করার জন্য কড়াইতে দিয়ে দিলাম, আর ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। ডিমের ভুজিগুলোকে তুলে নিয়ে যে সসেজগুলো ভেজে রেখেছিলাম ওগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, ওগুলোকে আমি একটু চাক চাক করে কেটে নিচ্ছি। এবারে সব কিছু একসঙ্গে করে আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনের সাথে মিশিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর চাউমিনে তো কোনো মশলা দিতে হয় না, তবে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর দেবো হচ্ছে pizza pasta sauce. Pizza pasta সসটা দিলে চাউমিনের কালারটা যেমন বেশ সুন্দর হয়, তেমনি চাউমিনের স্বাদটাও একটু অন্যরকম হয়। তো সেই জন্য আমি অন্য কিছু তো দিইনি, তাই এই যে পিৎজা পাস্তা সস, এটা থেকে ওই মোটামুটি আন্দাজ ধরুন 3-4 চামচ মতো দিয়ে দিচ্ছি।
এটাকেই নাড়াচাড়া করে মিশিয়ে দেবো, তাহলেই কালারটা খুব সুন্দর হবে। চাউমিন হয়ে গেছে, এইবারে একটা তরকারি করব। ঝিঙে ছিল বাড়িতে, ঝিঙে আলু দিয়ে চিংড়ি দিয়ে একটু ঝোল ঝোল একটা তরকারি করছি। এই তরকারিটা রিকির বাবা অল্প একটু খাবে রাত্রে, আর থাকলে পরে সকালবেলাতেও ওর বাবা খেয়ে যেতে পারবে। ওই জন্যে হাতে যেহেতু সময় আছে এই তরকারিটা করে নিলাম। আজকে আসলে ডালটা এবেলা আর বের করব না, ডালটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, তো ডালটা আর শুধু শুধু একার জন্য বার করব না, ওই জন্য এই তরকারিটা করে নিলাম।
তো আজকের মতো গুড নাইট। এবারে খেতে বসবো, রিকির বাবা চলে এসেছে আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবারে খেতে বসবো। আর খাওয়ার পরে তো আবার বেশ কিছু কাজ থাকেই প্রত্যেক দিন, যেমন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তারপর কুলত্ত কলাই ভেজাবো, অ্যালমন্ড ভেজাবো, আজকে আবার দইও পাততে হবে, দই শেষ হয়ে গেছে আজকে। আমি তো একটু বেশি বেশি করে পাতাই, মোটামুটি দুদিন তিন দিনও হয়ে যায় অনেক সময়। এইবার একটা 3 দিন গেল মতো ওই আন্দাজ করে বসে, কিন্তু কখনো কখনো 3 দিন হয়েই যায়। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good night and love you all.